নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও, মা খেয়ে নাও, মা বাবা খেয়ে নাও, বাবা সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও,
शाम सवेरे देखूं तुझको कितना सुंदर रूप है। शाम सवेरे देखूं तुझको कितना सुंदर रूप है।
মা খেয়ে নাও, মা বাবা খেয়ে নাও, বাবা সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও।
जब जब ही तुझे पुकारूं मैं, जब जब ही तुझे पुकारूं मैं, तेरे साथ आजा भरूं मैं।
জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়,
ओ मेरा शाम आ जाता मेरे सामने, मेरा शाम आ जाता मेरे सामने। ओ मेरा शाम आ जाता मेरे सामने, मेरा शाम आ जाता मेरे सामने।
জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়।
शाम सवेरे देखूं तुझको कितना सुंदर रूप है। तेरा साथ है ठंडी छाया, बाकी दुनिया धूप है। এখন তোমাদের বাবা প্রত্যেকটা ঘরে ঘরে ধূপধুনো দিচ্ছেন।
মৃত্যুর্মুক্ষীয়মায় যামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মায়।
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। দেখো প্রত্যেকটা ঘরে ঘরে ধূপধুনো দেওয়া হচ্ছে। মায়ের তুলসী গাছে তুলসী মাতার দুটো প্রদীপ জ্বালানো হয়েছে, প্রত্যেক দিনই করি আমরা।
জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয়।
এবার প্রত্যেকটা ঘরে ঘরে ধূপধুনো দেওয়া হবে। ধুনোতে ঘর ভর্তি হয়ে গেছে শিবশ্যামা মায়ের ভক্তরা।
ভালো থেকো মা, তুমি মা শরীরের যত্ন নিও মা, ভুল হলে মা ক্ষমা করে দিও মা।
জয় মা মঙ্গলা শিবা কালী কপালিনী, ভদ্রা কালী দুর্গা ধাত্রী ক্ষমা স্বরূপিণী। সাহা দেবে আর সাহাস্তে তুমি পিতৃগণে, ধাত্রীরূপে ধরো বিশ্ব নমামি চরণে। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়। তুমি মা চামুণ্ডে ভবতা পহারিণী, জয় সর্বক্ষন্তপ সমাপ্ত বাহা সমাপ্ত হাবিনী। জয় মা গো ভদ্রকালী বড় ভবধাত্রী, ক্ষমা পদায়িনী কালী ত্রিভুবন ধাত্রী। তুমি দুর্গা তুমি শিবা তুমি কালী কপালিনী।
মধু ও কৌটভ্য নাশ মাগো পলয়কারিণী, সর্বমঙ্গলময়ী সর্বার্থ সাধিকা পলয়কারিণী মাগো কুলঘাতিকা, মঙ্গলকারিণী শ্যামা দেবী কালরাত্রি, সারদা বরদা তুমি মাগো তুমি মা বিধাত্রী। ওং দক্ষিণা কালিকায় ধ্যান। ওং করালাং বদনাং গৌরাং মুক্তকেশী চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং বিদ্যাং মুন্ডমালা বিভূষিতাম সদ্যছিন্ন শির খর্গ গবামাধরুজ করাম্বুজাম অভয়ং বরদ দৈহি দক্ষিণাধে পান্নিকাম মহামেঘ প্রভাং সেমাং তথা চৈত্র দিগম্বীরম। কণ্ঠবস মুণ্ডলী গলদ্র দ্রিচর্চিতাম কর্ণবতাং শতাসীন শতযুগ ভয়ম্বুকাম গৌরদ্রাং করালাসাং পিনন্তন পয়োধরাং। সবানাং করঘাতৈনিকি কৃতকাঞ্চিনাং হস্যমুখীং সদচিহ্ন। মাগো মা মা মাগো মা, শরীরে শক্তি দাও মা, মা গো শরীরটা খুব দুর্বল হয়ে গেছে মা, মা আজকে সারাদিন শরীর দুর্বল মা, মা। সকৃত গলদ্রোধারা বিপ্ররিতানাম গৌরবারং মহারৌদ্রলিং শ্মশানালয় বাসিনী বাল্যকর্ম গণ্ডোলা কার্যলেচন ত্রিতাতীতাম।
যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ যজামं উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মহে
ওং দক্ষিণা বেপি মুণ্ডালৌকিকচোচয়াম শতরূপপনয়া দেব হৃদয় পরিস্থিতাম শিবাভিঘৌরং বাপি চতুর্থ দক্ষিণ সমদিতাম মহাকাচেন চ বিপরীতরতারুয়াম।
সুগন্ধিं পুষ্টিবর্ধনम् ॐ त्र्यम्बकं যজামহে।
এবং সংশ্রিয়ং কালিকং সর্বকাম সমিদিতম। ওং ক্রিং ক্রিং হুং হুং হ্রিং হ্রিং দক্ষিণা কালিকে ক্রিং ক্রিং হুং হুং হ্রিং হ্রিং সাহা। ওং ক্রিং ক্রিং হুং হুং হ্রিং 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 দক্ষিণা কালিকে ক্রিং ক্রিং হুং হুং হ্রিং হ্রিং সাহা। ওং সর্বমঙ্গল মঙ্গলে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো নমো। কবে আবার নাচবি শ্যামা মুন্ডমালা দুলিয়ে গলে, তোর কালো মেঘের অন্ধকারে হাতের খড়গ উঠুক জ্বলে। কবে আবার নাচবি শ্যামা মুন্ডমালা দুলিয়ে গলে, ওই কালো মেঘের অন্ধকারে তোর হাতের খড়গ উঠুক জ্বলে। ছাই করে দে মনের কালি, আমি ভয় করে করব না ভয়, তুই অভয় মন্ত্র দে মা কালী, তুই অভয় মন্ত্র দে মা কালী। ও মা বারে বারে ডাকবো তোমায়, মা হয়ে তুই পালাবি কোথায়? এবার রাঙা জবার অর্ঘ্যমালা দেব মা তোর চরণ তলে। কবে আবার নাচবি শ্যামা মুন্ডমালা দুলিয়ে গলে, কবে আবার নাচবি শ্যামা মুন্ডমালা দুলিয়ে গলে। ওই কালো মেঘের অন্ধকারে তোর হাতের খড়গ উঠুক জ্বলে।
মা তোর ত্রিনয়নের বহি শিখাই ছাই করে দে মনের কালি। আমি ভয় করে করব না ভয়, তুই অভয় মন্ত্র দে মা কালী। আমি ভয় করে করব না ভয়, তুই অভয় মন্ত্র দে মা কালী। ও মা বারে বারে ডাকি তোমায়, মা হয়ে তুই পালাবি কোথায়? ও মা বারে বারে ডাকি তোমায়, মা হয়ে তুই পালাবি কোথায়? এবার রাঙা জবার অর্ঘ্যমালা দিব মা তোর চরণ তলে। এবার রাঙা জবার অর্ঘ্যমালা দেব মা তোর চরণ তলে। কবে আবার নাচবি শ্যামা মুন্ডমালা দোলে গলে? কবে আবার নাচবি শ্যামা মুন্ডমালা দোলে গলে? কোরালিনী কালী মা গো কই বোদাইনি, জগদম্বা নামে তুমি বিমুক্তকারিণী। দুঃখ নাশ করো বলি হলে দুঃখ হারা, জগতের মাতা তুমি হও মনোহরা। দুজন দলন করে দুজন দলনী, দুর্গতি নাশিনী তুমি দেবী নারায়ণী। দুর্গা সুরবধ করে দুর্গা নামে খ্যাত, ত্রিলোচনী তুমি মাতা জগতের মাতা। মুক্তিদান করি তুমি তারা নাম ধরো, তারিণী নামেতে তুমি জগৎ রক্ষা করো। দেখো ভোলা মহেশ্বরের ভোগে কিন্তু কখনো তুলসী পাতা দেবে না, দেখো দিইনি। আর গণেশকেও দিতে নেই শুনেছি, তো আমরা দিই না। মা কালীর ভোগে কিন্তু তুলসী পাতা দেওয়া যায়। এবং এই যে লক্ষ্মী মা আছেন, সরস্বতী মা, দেখতেই পাচ্ছ ভোগে দিচ্ছি আমি। দেখো নারায়ণ বাবাকে, দেখো নারায়ণ বাবার মাথাতেও তুলসী পাতা দিতে হয়, বেলপাতা দিতে হয়, ফুল দিতে হয়। ভোলা মহেশ্বর সাদা ফুল খুব প্রিয়, নীলকণ্ঠ ফুল খুব প্রিয়, হলুদ ফুল খুব প্রিয়। আর ভোলা মহেশ্বরের মাথায় আমি জানি যেটুকু জবা ফুল দিতে নেই, কিন্তু দেখো মা কালীকে কিন্তু জবা ফুল দিতে হবে। লাল জবা খুব প্রিয় হয়, প্রত্যেকটা জবা ফুলের কালারের যে কোনো কালারের হোক না কেন মা কালীকে দেওয়া যায়, কিন্তু লালটা খুব প্রিয়। এই যে বললাম, কবে আবার নাচবি শ্যামা মুন্ডমালা দুলিয়ে গলে।
কবে আবার নাচবে শ্যামা মুন্ডমালা দুলিয়ে গলে। এবার রাঙা জবার অর্ঘ্যমালা দিব মা মা তোর চরণ তলে। এই জাগ্রত প্রদীপ মা আমাকে দিয়েছেন এই জগতের মঙ্গলের জন্য, তাই সব সময় এই জাগ্রত প্রদীপকে আমার নজর রাখতে হয় কখন নিভে যাবে। এই যে কাচের মধ্যে যেটা রয়েছে এটা জাগ্রত প্রদীপ, এটা এখন মাটিরই আছে। আর এই যে জ্বলছে এগুলো জ্বালিয়ে রাখি, এগুলো না জ্বালালে চলে, তবু আমি জ্বালিয়ে রাখি, মনে হয় যতদিন পাচ্ছি আমি তেল পাচ্ছি মা জ্বালিয়ে রাখি। তো আমি নিয়ে আসি, এই যে তেল যেমন কিনে নিয়ে এলাম, তেল এখন নেই, আমাকে তেল কিনে নিয়ে আসতে হয়েছে। আমি তেল সবসময় কিনে নিয়ে আসি। এই যে একটা জ্বলছে তুলসী গাছে প্রদীপ জ্বলছে, আমাদের ঘরের দিকেও প্রদীপ জ্বালিয়ে রাখি অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, শনিবার, মঙ্গলবার সবসময় জ্বালিয়ে রাখছি। আর ঘরে বাইরে যেগুলো জ্বলে সেটা একাদ এই এই সব দিনগুলোতে জ্বালিয়ে রাখি। এইভাবে মাকে আমরা নিয়মকানুন মেনে পুজো করি যতটা পারি ভক্তি শ্রদ্ধা দিয়ে। আর ভুল হলে মা জানেন, মা ক্ষমা করে দেবেন, আমরা তো মায়ের সন্তান, তো আমরা অজান্তে যদি কোনো ভুল করি মা নিশ্চয়ই ক্ষমা করে দেবেন। যদি মনে হয় অন্তর থেকে যে ভুল হচ্ছে, মা জানেন, মার কাছে ক্ষমা চাইলে মা ক্ষমা করে দেন। মা সবার ভালো করো মা, সবার সুস্থ রেখো মা, তুমি এই জগতে মানুষ, তোমার সন্তানদের মঙ্গল করো মা, সবাইকে সুবুদ্ধি দাও মা, ঠিক ভুল বিচার করার ক্ষমতা দাও মা। তুমি ভালো থাকো, সুস্থ থাকো, সব দেবতা দেবী ভালো থাকো, সুস্থ থাকো, ভক্তি ভরে ভোগ গ্রহণ করো ভগবান, ভক্তি ভরে ভোগ গ্রহণ করো ভগবান। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কূটনীতি, কূটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো মা। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও মা সবাইকে। মা গো, প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রেখো, সবল রেখো মা, তাদের সুস্থ রেখো মা।
মা খেয়ে নাও মা, শরীরের যত্ন নিও মা, ভালো থেকো, নিও, ভালো থেকো। সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে। মায়ের পায়ে জবা।